এইটা সব চামচ।
মাটি না তুলে নেয়, মাটি মুখে চলে যাবে।
বেলুন ফেটেছে সোনা।
কাজল
দোলে দোলে কে দোলে রে, কে দোলে।
দেখো তোমরা তো এর আগের ভ্লগটা দেখেছো, তো আমাদের রায় ঘুমিয়ে পড়েছে, মানে যার অনুষ্ঠান সে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, বাচ্চা মানুষ, ওকে ঘুম থেকে তোলাও যাচ্ছে না। তো আমরা সবাই ঠিক করলাম যে তাহলে দুপুর অনেকটা বেলা হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন খেয়ে নিই, আর ওর জন্য তো আলাদা করে সব তোলাই আছে।
কে মিষ্টি ওই থালায় উড়ে চলে যাচ্ছে। দাঁড়া দি,
চাটনি দে
এ মাছ খাও না তাহলে ওই মাছ
তো সেটা ভেবে আর কি সবাই কিন্তু আমরা খেয়ে নিলাম। তাহলে ওদিকে রায়ের ঘুমটাও খুব ভালোভাবে হয়ে যাবে, আর ও উঠে বেশ আনন্দ করতে পারবে এই ব্যাপারটাকে। নয়তো কী বলো তো, ঘুম পেলে না বাচ্চারা ঘ্যান ঘ্যান করে, একটু কান্না করে বা একটু সেরকম উসফিস উসফিস করে।
আমাকে, চাটনি দে, আমার থালা উড়ে যাচ্ছে। ঠিক আছে আর না।
দেখো ধরে থাকার ভাব দেখো, স্ট্যান্ডটা খাড়া করে রাখার মতন দিয়ে রেখেছে। যাবে শোনা,
চলে যাবে না, চলে যাবে না,
চলে যাবে না।
যাবো যাবো।
তো দেখো আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাকিরও হয়ে গেছে, কাকি আস্তে আস্তে খাচ্ছে, তাই তো আমরা এখানে সবাই রয়েছি। হ্যাঁ দেখো খাওয়ার সময় শশা কাটতে ভুলে, মানে বৌদি মনে ছিল কিন্তু একটু দেরি হয়ে গেছে বলে এমনি ভাত দিয়ে দিয়েছে। তো শশা আমি এখন খাচ্ছি, শশাটা দেখে আমার খেতে ইচ্ছা করলো। হ্যাঁ আমি লক্ষ্য খুঁজে পাচ্ছিলাম, এতটা খেতে ভালো লাগছিল। তো মামা মামা সে মামা ভাত খেতে যাবে কবে তুমি? হ্যাঁ
দেখি নড়বি না।
অত সময় নিলে হয় নাকি?
হাতটা কি সুন্দর করে ধরেছে বৌদির কাছে, তো বৌদি সুন্দর করে ইয়ে করে।
ছাড়, ওর হাত দুটো ধরো।
জোর করলে হবে, ছেলেপেলে জোর করলে আরো বেশি নড়বে।
চার মাথায় এক জায়গায় হয়ে
আমাকে দে।
লা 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 লা
প্রাণপণ চেষ্টা চলছে ওর কপালে একটু চন্দন দিয়ে দিতে।
এই নাও, তুমি নাও।
চন্দন নাকি এটা খড়িমাটি, একটু খড়িমাটি দিয়ে ডিজাইন করে দিতে প্রাণপণ চেষ্টা চলছে
মামা চুপ
অত ধরলে
চালু।
করে থাকবো। হ্যাঁ মামা
দিয়ে দে, ধরতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো তিথি তো একটু পারলো না।
ও নিয়ে অ্যাটেম্প করছে।
আমি একদিন টিপ পড়াতে গিয়ে ওই করেছি।
আমার একদিন ব্যাকা হয়ে গেছিল।
দাঁড়াও,
হবে হবে।
খুব হাঁটছে, একটু চুপ করে থাকো তো মামা, নোবা না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখ মাম্মাম,
পুরোটা দিতে হবে না।
পুরোটা না দিলে ভালো লাগে না।
নোবা না, নোবা না,
ওই হাতে খেলনাটা দে, খেলনা খেলনা, শিগগিরই খেলনা।
নোবা না,
কতগুলো রেখেছিল বেলুন। হ্যাঁ ওরে বাবা, সাজুগুজু হচ্ছে, সাজু সাজু গুজু সাজু গুজু, কি সুন্দর কি সুন্দর।
তুই ক্লিপ দিলি না কিন্তু।
আবার এদিক থেকে সব উল্টেছে, উল্টে তো
চলো চলো চলো,
ইয়া
বাবারে বাবা, যুদ্ধ করে রেডি হলো, যুদ্ধ করে।
বউ নেই তো।
বাবা
বেলুন কর এদিকে পাগলু।
সোনা,
বাবা হলে বাবালে।
ওই দাদার পাশে গিয়ে বসে যাও, যাও।
আরে যাও শোনা,
বসো না তুমি ওখানে বসো, ওরা একটা আসন দাও।
নেই নেই।
পরে খাওয়ার পরে পান খায় না,
একবারে নিয়ে চলে আসি।
আনো।
একটা একটা আবার কটা
খুব গরম গো। দেখো ফাইনালি জায়গায় তো বসানো গেছে, এখনো সবকিছু শুরু হয়নি, গরম লেগে গেছে।
ওলে সোনালে
আটা আটা কেন পোকা খেয়েছে? হ্যাঁ দেখো গলায় দিয়ে আমার গুছিয়েছ।
লাইন দাও, সুইচ দাও, সুইচ দাও।
বোঝ দেখা এগুলো।
পানও দিতে হয়।
আরে
এই
একবারে আমিও দিয়ে দিই, তার বেশি দেরি হয়ে যায়।
Background music.
ও মাম্মা, কোন দিকে তাকাবো?
খানেক দাও।
কত মাথায় দুঃখ গজিয়ে গেল তো।
বাবা, কি খাচ্ছিস না?
ওরে বাবারে,
একটু বুনু নিল কি?
দই,
একটু নিচে আয়, একটু নিচে আয়।
হ্যাঁ,
পায়েস না, দই সোনা, দই।
ওই তো হাত ধরেছে, বলছে দিদি নে।
দই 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 সরে এসো।
আর বুনো হা করলো নি আর।
নইলে তুমি ভাত পাবা না, বুনু যা খাচ্ছে তোকে তাই খেতে হবে।
আমি একটু দিই। ভাত সব মুখে মাখাবে না।
আমি তো না, ভাত তো দাদা খাওয়াবে। ওই যে আমি একটু পায়েস দিলাম, দই দিলাম, হয়ে গেল আমাদের, হয়ে গেল। এবার হ্যাঁ, কাকা দেবে, তুই দিবি,
কাকা কাকা একটু দেবে ওর।
এই ফটো তোল, ফটো তোল।
তারপরে বাবা মা দেবে, পিসিরা দেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক।
ও বেশি দেওয়া দিতে হয়। বাহ, ছোটটা বেশ ভালো। শুনো কিচ্ছু খায়নি কিন্তু, দেখো।
হ্যাঁ, এ তো খেয়ে নিচ্ছে বেলুন সব করে। এই কি সুন্দর দেখো, বুনু মনে হয় বেশি কিছু পাবে।
বাহ বাবা, কি সুন্দর খেতে।
আমি কি খাওয়াবো?
আমি যখন ওকে খাওয়াবো তখন মিষ্টি খাওয়াবো।
খেয়েছো খেয়েছো, আমার সোনা, আমার সোনা, আমার সোনা,
ওইটাই দেয়, ওইটাই বিস্কিট মিশিয়ে দে, ও তো বেশি খায় না কেন?
হাসি।
আমার সোনা।
ওই তো দাও দাও, ও খাবে।
ওইটাই দেয়, আর মিষ্টি দিতে হবে না, ওই খেয়ে
ও ঠিক আছে।
ওরে বাবা,
ওর খিদে পেয়েছে।
আচ্ছা প্রদীপটা না সরিয়ে দিই।
দেখছো, দেখো দেখছো, দেখো আমার সাইড হয়ে গেছি ঠিকঠাক ফটো
এই বুনু আমার ফোনটা দেখ তো। এই জায়গাটা একটু ভালো করে ওখানে লেটার ওইটা ফটো তুলতে সব সাজিয়ে
তাই কি বললো?
খাওয়া হয়ে গেলেই তোমাকে ডাকা হবে।
নাও।
ওরে বাবা রে,
অল্প বাবা, অল্প দিও।
দেখো গলা ব্যথা হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভালো করে সাজা, একটা ফটো তুলে দাও।
ও খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পান খাবে।
দেখি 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 দেখি
এই দেখো, এই দেখো, হ্যাঁ।
ওই যে ছোটানো কি দিচ্ছে, ছোটানো কি দিচ্ছে, ছোটানো কি দিচ্ছে,
এই যে রাই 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 রাই।
কি?
হ্যাঁ।
পান খাচ্ছে, পান খাচ্ছে।
দেবো
না না দিও
ওই বুড়ি মানুষ পান
ঝাল।
না, দিও না,
খাচ্ছে,
ঝাল লাগবে না?
আর দিও না, ঝাল না, ফেলে দাও, মুখে মুখে ফেলে দাও।
দেখো
বুড়ি মানুষ পান খাচ্ছে, বুড়ি মানুষ পান খাচ্ছে, তাই তো।
ও খাওয়া হয়ে গেছে।
কি আছে?
না তোমার কোনটা পছন্দ?
পেন ধরেছে।
একটু ভালো করে
থালা ধরেছে, সব নেবে, সব নেবে, থালা ধরেছে।
ঘুরিয়ে দে ঘুরিয়ে দে ঘুরিয়ে দে ঘুরিয়ে দে।
কোনটা পছন্দ?
ও কলমটাই নেবে।
এই নাও, এই নাও।
সাথে হাত মনে হয় তো ভালো করে ধরতে পারছে না।
হুম।
এই তো। ও দেখি আর কিছু নাই নাকি?
না না।
এই নাও, এই নাও।
আর কি নেবো, আর কি নেবো, আর কি নেবো?
হ্যাঁ, আর দরকার নেই, ও পেনই নেবে।
ওই দেখো পড়াশোনা।
খাতায়,
তা পড়াশোনা কেউ কম আছে নাকি?
খাতায় লিখতে হবে না।
তাই আমার কম হবে।
এরকম খাতা আমারও আছে একটা। ওই এটা তৈরি হয়ে যাবে।
বোন ঠিক আছে, এই খাতায় লিখবে, ঠিক আছে? ওই দেখো।
না, ওর খাতাও দিইনি।
আচ্ছা,
খাতাটাই নেবে।
এ শোনা, এটা বুনুর খাতা বুনুলে
ওই এই তো,
দাঁড়াও,
কি ভালো, কি ভালো।
তুমি একটু খাও না।
ওর কোনো কিছুতে না নেই, কোনো কিচ্ছুতে না
হয়েছে হয়েছে
দেখবি কলম
হয়েছে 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 হয়েছে।
হয়েছে।
এবার দিদি খাবে, একটু দিদি দিয়ে দাও, একটু দিদি দিয়ে দাও, ওদের দিয়ে দাও, দিদির মুখে দিয়ে দাও।
দেখে
ওকে শুনুকে ওইভাবে দাও, একটু লেগে আছে, দাও শুনুকে।
পিঙ্ক কালারের। হ্যাঁ
ও
শুনু চেনো না কোনটা?
না,
মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু বলছে গুলিয়ে ফেলছে।
তোরা মাথা খারাপ করে দিচ্ছিস।
খালি কেবল দেখছে বড়টাকে।
ওই দেখ শোনা, দেখছে, দেখ শোনা তোকে কেমন।
হ্যাঁ, খালি বড়টাকে দেখছে তাকে তাকে।
কাটেনি।
দিদি খাচ্ছে না?
কাটিনি তো।
বলছে দিদি খাচ্ছে, আমার সঙ্গে দিদিও খাচ্ছে, আনন্দ পাচ্ছে।
বাবার আঙুল নিয়ে খেলা করছে বেশ।
ও নিজের হাত দিয়ে কি সুন্দর এরম দেখে দেখে খেলা করে, কি সুন্দর একা একা।
সোনার এটা পছন্দ হয়েছে কেকটা মনে হয়।
হ্যাঁ,
Pink colour.
খাও।
ওলে বাবা কি
আমি খাওয়াবো, আমি কিছু খাওয়াইনি ওকে।
খাওয়া তোর ইচ্ছা যেটা খাওয়া।
সুন্দর।
দাও
ভিজে গেছে মাথা।
টেবিল ফ্যান থাকলে
এই ঠান্ডা লাগবে, মাথা ভিজে গেছে না,
ওই কাশছে কাশছে, গা ঘেমে গিয়েছে। ও ও ও জল তেষ্টা পেয়ে গেছে গো খুব।
তাই ঠান্ডা লেগে যাবে। ঘাম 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 ঘেমে গেছে মাথাটা।
সোনা, কি তুমি নিজে নিজে খাবে এটা? আবার টেনে নিচ্ছিস কেন? এ মামা তুইও ধর, তুইও ধর, বুনুকে যেভাবে খাওয়াস। এ ফটো তুলছিস তো?
এ শোনা,
এই
ফটো তোলা হয়ে
শোনা রে, তুই কাউকে কিছু
হাতগুলো কি করে ওখানে?
গেছে।
ও না,
খাওয়াবি তো? এ শোনা, শোনা রে, তুই কিছু খাওয়াবি মুখে?
না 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 না, এই তো এই তো এই তো,
ও শোনা, দীপা কাকার হাত থেকে একটা টুকরো নিয়ে বুনুকে খাওয়াও।
এ না না, তুমি ওদিক থেকে আমি এদিক থেকে, দুজন দুদিক থেকে বুনুকে খাবো। ওটা ছড়াতে হবে, দাঁড়াও।
দাও।
এ নাও, এ নাও, এ নাও, নাও মামা, ফটো তুলে দি।
মাথা ঝমঝম করছে।
নাও, আস্তে আস্তে।
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ।
ফটোশুট চলছে এখন, সবকিছু কমপ্লিট, এখন সবাই করে করে নিয়ে নিয়ে ফটো তোলা হবে।
এবার আমি
না দেখো এইসব করতে করতে আমাদের সন্ধ্যা লেগে গেল, মাঝে একটু ব্রেক নিয়ে আবারও শুরু হয়েছে। এবার মাম্মামের সাথে হচ্ছে ফটোশুট। বাবা দুজনাই উল্টে গেল, দুজনাই উল্টে গেল গো।
করেছে, হয়েছে, আমি ঘরে যাব।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে বাবা।
সব ছিল।
এতক্ষণে সব কমপ্লিট হলো। দেখো মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, মানে সন্ধ্যা লেগে গেছে। দেখো ঘড়ির কাঁটা কটা বাজে এখন, 7টা বাজতে 7 মিনিট বাকি মাত্র সন্ধ্যা। আমরা এখানে বসে আছি, খুব দুঃখ মেয়েটার কোলে গিয়ে পুকুলো একবারে হাসেনি, খুব দুঃখ পেয়েছে। হাসছে গিয়ে ঘরে গিয়ে। তুই দুধ তুমি করছিলিস মাম্মা? আরে অবস্থা গো, এই দেখো আমাকে টানতে টানতে নিয়ে।
দাঁড়া, জামা ছিঁড়ে যাচ্ছে।
কাকু যাও শ্রী আমি আংটিতে।
এই দেখো,
এসো না, দেখো টানতে টানতে নিয়ে আসলো আমাকে, দেখেছো
একটা।
মাম্মা উঠে পড়েছে। যা
ওই
এটা রাখো, নিয়ে যাবা। হেভি জিনিস দিয়েছে। প্রথমে ছিললাম।
এই এই এই
হ্যালো,
সবটা মুখে মুখ দিতে হয়,
দুষ্টু। আরে বাবা, এটা কি জিনিস? এটা কি? এটা
হাতে কিছু নিলে কাঁদে।
দাঁড়ান, বাড়ি গিয়ে ফোন করছি, 5 মিনিট, 5-10 মিনিট পরে ফোন করছি।
এ নাও, এ নাও, এ নাও।
তুমি দুধ তো হচ্ছে, দুধ তু, দুধ তু, বুম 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 বুম। পাপা পাপা কই, পাপা কই, পাপা কই, কই পাপা কই? ওঠো, এ নাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটরসাইকেল স্টার্ট দিচ্ছে।
হয়েছে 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 হয়েছে।
ওটা কি মোরগের ঝুটি? মোরগের ঝুটি।
আরে তুমি তো কিছুই বোঝো না, এটা সাইড করছি আমি। হ্যাঁ
তাই সোনা,
ওইটা দুই পা, ওইটা দুই পায়ে হাত দিয়ে, দুই হাত দিয়ে।
কি সুন্দর করে বসে থাকে কুটকুটি।
নাও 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 নাও, পেন নাও। তুমি সবার ফার্স্টে পেন ধরেছিলে, নাও।
ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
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 অত না, অত না, ওরে বাবা, খোঁচা লেগে যাবে।
টাইম দেয় না, সেকেন্ডের মধ্যে মুখে।
দেখো দেখো দেখো,
হলো তো, হলো তো, হলো তো।
দূর তো, খোঁচা লাগে না।
ছাড় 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 ছাড়।
দেখো প্রায় শেষ টাইম আমার। ঘড়ি নেই তো হাতে, এদিক ঘুর দেখছি ওদিক দেখছি, কারণ এক্ষুনি বেরিয়ে পড়বো। বাবা দোকান থেকে আসবে, এসে কটায় বেরোবো?
7:46।
8:30টার সময় বেরোলে তো হয়ে যাবে না?
এ নাও।
রানাঘাট থেকে 8:14 ট্রেনটা ছেড়ে আসে, ওটা ওই আড়ংঘাটা 8:30 নাগাদ ঢুকবে, তো ওটা ধরেই যাবো। এখান থেকে 8টা নাগাদ বেরোবো, এখন বাজে 7:46, একটু পরে বেরিয়ে পড়বো। আজকে ভেবেছিলাম থাকবো, কিন্তু তা সেটা আর হয়ে উঠলো না। বাড়ি যাই, দরকার হয় আবার কালকে যদি বৌদিরা যায় একটা জায়গায়, তো সেখানে না হয় আমি পৌঁছে যাবো বিকালের দিকে যদি যায়। তবে এই গরমে মনে হয় না বলো।
দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে।
রায়, পিপি চলে যাচ্ছে।
কে?
পিপি
এ মাম্মা, আমরা কি পিপি মাম্মা?
কি জ্বালা তো।
এটা বেস্ট পিক অ্যাকর্ডিং টু বদ্দি।
ওই দেখো, ওই দেখো,
আর এটাও সুন্দর।
কি?
দিদি এটা এই দেখ, দিদি বলেছে এটা বেস্ট পিক, এটা বেস্ট পিক।
ভয় দেখাচ্ছ তুমি? কি ভয় দেখাচ্ছ?
আচ্ছা
আর এটাও তো সুন্দর।
কই কই ভয় দেখানো শিখেছো?
ওটা তো সুন্দর।
ভয় দেখানো শিখেছো?
এই তুমি তো সোনুর মতো করলে।
ও সোনা, আবার নাম নাম
একটুখানি ঠিক ছিল, আবার মনে হচ্ছে ওরকম হচ্ছে বলো।
আবার খুলে লাগাবে তার জন্য নিয়ে গেছো,
টাটা। হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো।
আবার খুলে লাগাবে তার জন্য নিয়ে গেছো।
ও মা মা মা,
এ দেখ খেলনাগুলো যেটা পছন্দ না এটা নেবে না, এটা এরকম ফেলে দেয়।
ও ও ও ও ও
কে যেন একটা কমেন্ট করলো।
আর ঠিক আছে, কে কি জানি দিদি হতে পারে।
এই দেখো আমার কাছে সব ঠিক। ও আমার মামা মামা দুত্তু মামা দুত্তু মামা দুত্তু মামা দুত্তু মামা।
দিদি
সব খেয়ে নেবো, করে খেয়ে নেবো, করে খেয়ে নেবো।
সব ছবিগুলো কি সুন্দর হয়েছে, পুচকিটা মিচকি মিচকি হাসছে দেখো।
কে?
হ্যাঁ দিদি দিদি।
দেখো আজকের দিনটা আমার এখানে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে মনের মধ্যে সবসময় ঘুরছে যে বাড়িতে একজন আছে, তাকে ফেলে আমি কি করে থাকি। এতদিন অন্য কথা ছিল, কিন্তু এখনকার দিনগুলো তো অনেকটা পাল্টে গেছে। তো সেই জন্যই আর কি মাথার মধ্যে সবসময় ঘুরছিল ওই অর্পণ কি খাবে, অর্পণ কি করছে না করছে, এই আর কি। দেখো আমার জগৎ এখন বিয়ের পর শুধুমাত্র অর্পণকে নিয়ে, আর এই বাড়ির জগৎ তো আলাদা আছেই বলো, এরা তো আমার জীবন, কিন্তু এদেরকে ছেড়ে যেতেও আমার খুবই কষ্ট হয়। তোমরা তো আশা করি বুঝতে পারো। দু দুটো পুচকো, আগে তো সোনু ছিল, সে একটা আলাদা ব্যাপার, ওর সাথে আমার একটা, কিন্তু এখন ছোটোটা হয়ে যায়, ছোটোটার জন্যও খুব কষ্ট হয়, ঠিক যাওয়ার আগ দিয়ে বেশি কষ্ট হয়। যাই হোক, ও এখন কিছু বুঝতে পারে কিনা জানি না যে দীপা কাকা বলে, কারণ ছোটো মানুষ তো, জানি না বুঝতে পারে কি। তো এই যে চলে যাব। মামাম দেখো এখন ঘর থেকে বাইরে বেরিয়ে এলো, আর বাইরে না প্রচণ্ড পরিমাণে লাউডে মিউজিক। না মাথায় দেখেছো ওই যে দেওয়া রয়েছে, আমার মাথাতেও দিয়ে দিয়েছিল পাগলিটা। তো আমি খুলে এই যে চুলটা এরকম উঁচু করে বেঁধে এখন বাবার সাথে যাব আড়ংঘাটা। তো বাবা স্কুটিটা বার করলো, আর এই যে এখন সবাই মিলে এলাম বাইরে, বৌদি মা, বাইরে সাংঘাতিক জোরে মিউজিক। দেখো অনেকটা এগিয়ে গেছিলাম, তারপরে মা ফোন করলো, আমি আমার ফোনের ট্রাইপডটা নিয়ে আসিনি, সে আবার তাড়াতাড়ি করে নিয়ে আসতে গেলাম। কি বলো তো, ওটা ছাড়া তো আমি তোমাদের সামনে আসতেই পারবো না, ভিডিও করতেই পারবো না, এদিক ওদিক স্ট্যান্ড করে করে মানে মোবাইলটাকে স্ট্যান্ড করে রেখে তো তোমাদের সামনে আসি। তো ওটা যদি না থাকে আবার কবে আমার হাজরাপুরে আসা হবে কোনো ঠিক নেই, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে নিয়ে এলাম। দেখো দেখতে দেখতে কিন্তু আড়ংঘাটা স্টেশনেও চলে এলাম। আর বাবাকে বললাম যে চলে যেতে, কিন্তু বাবা রয়ে গেল, বললো ট্রেনটা আসুক তোকে ট্রেনে তুলে দিয়ে তারপরে যায়। তো দেখো এখন কিন্তু আমি ট্রেনে উঠবো, ট্রেনটাও চলে এলো ওই 5-7 মিনিট মতো লেট ট্রেনটা। দেখো ট্রেন আজকে দেখছি বেশ ভালোই ভিড় আছে। দেখো বাবা কিন্তু দাঁড়িয়ে আছে যতক্ষণ না ট্রেন ছাড়ে। ট্রেন ছাড়লো, মাঝদা পৌঁছালাম, বাবা ফোন করলো সবাই।
তো দেখো নেমে পড়েছি মাঝ দিয়ে, বেশিক্ষণ লাগলো না। আজকে ট্রেনে বেশ ভালোই লোকজন ছিল, অন্যদিন তো এতটা থাকে না।
কে বল তোরে, কে বললো? আমার মা বললো।
যাই হোক আজকে বেশ অনেক লোক, অন্যদিন 7:30 ট্রেন ধরি তাতেই লোক থাকে না, আর আজকে দেখো 8:30 ট্রেন, তাতে কত লোক, কারণ আড়ংঘাটা মেলা চলছে সেই কারণে লোকের সংখ্যাটা বেশি।
আর আমি এমন জায়গায় উঠেছিলাম, না পিছনে না সামনে। তো দেখো বাড়িতে আসলাম, বৌদি আবার একটা কিটক্যাট দিয়ে দিয়েছে দেখছি অর্পণের জন্য, প্লাস এই যে তরি তরকারি বেশ কিছু দিয়ে দিয়েছে। রাত্রে আমাদের এতেই হয়ে যাবে। আর অল্প করে ভাত করে নেবো, ভাত দিচ্ছিল কিন্তু আমি নিইনি, অল্প করে ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে। খুব গরম গো বাবা আজকে। আজকে এমন অবস্থা হয়েছে জানো, আমি আসার সময় এত ঘুম পেয়েছে আমার, সে কি বলবো, বলতে গেলে আমার হাত থেকে না মোবাইলটাই পড়ে যাচ্ছিলো, মানে পুরো ঢুলছিলাম রীতিমতো আমি ট্রেনের মধ্যে, এত ঘুম পেয়েছে। তো আমি অর্পণকে বললাম, অর্পণ বলছে এখন বাড়ি গিয়ে ঘুমাবে। তো দেখো এখন ঘুমাবো না, একবারে অর্পণ আসুক রাত্রেবেলায় ঘুমাবো, বা ঘুমিয়েও পড়তে পারি ঠিক নেই। এখনো আমার চোখে ঘুম রয়েছে, পুরো ফ্রেশ হতে হবে, পারলে আরেকবার গা ধুবো। বাড়ি গিয়ে তো ধুয়েছিলামই ওই বাড়ি গিয়ে, তারপরে এখনো মনে হচ্ছে যেন ধুতে লাগবে।
দেখো আজকে কিন্তু আমার হাজরাপুরে থাকার কথা ছিল, এমনকি অর্পণও বলেছিল তুমি থেকে যেও একটা দিন, তারপরে কালকে সকালবেলা এসে মানে চলে এসো। কিন্তু আমার ওই যে মাথায় একটা চিন্তা, অর্পণ কী খাবে, যাক দিনের বেলা যেভাবে হোক কেটে গেছে হোটেলে টোটেলে খেয়ে, কিন্তু কি বলো তো এই যে রাত্রেবেলা ও তো যাবেও না বাজারে, একা একা যেহেতু থাকবে আর ঘুমিয়ে পড়বে, ভোরবেলা ওঠা, আর আমি থাকলে যাই হোক করে জাগিয়ে রেখে তো কটা ভাত খাইয়ে দিতে পারি। আর আমি না থাকলে ও তো সারা রাত খাবে না, এমনকি সেই সারা রাত যদি না খাওয়া হয়, রাত্রে যদি কিছু না খাওয়া হয়, পরের দিন প্রায় 2টো পর্যন্ত, তাহলে ভাবো কতটা কষ্ট হবে। তো সেই সমস্ত কিছু ভেবে আমি চলে আসলাম, আর থাকলাম না। তো আর হয়তো থাকার দিন আমার শেষ হয়ে গেছে, কটা দিন আগে ঘুরে এলাম, আর কবে এরকম থাকতে পারবো জানি না।
এতটা পরিমাণে যে কেন ঘুম পাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, গরমের জন্য।